এবার সারেও জাল। কোথায় যাবে বাংলার মানুষ, বাংলার কৃষি, বাংলার ছাত্র, বাংলার শিক্ষক, বাংলার শ্রমিক কোথায় যাবে? জাল আর জাল, সারা বাংলা জুড়ে দুর্নীতির জালে আমরা সবাই বন্দী। এই জাল কেটে যদি বার হতে না পারি আমরা, তাহলে বাংলায় আমাদের ভবিষ্যৎ বলে আর কিছু থাকবে না বলে আমি মনে করি। আজকে কৃষকদের, বাংলার মুখ্যমন্ত্রী বলছেন আমি কৃষক বন্ধু, সে নাকি কৃষক বন্ধু, সে নাকি কৃষকদের জন্য অনেক কিছু করে। আরে কৃষকদের জন্য আপনি উপর থেকে জল ঢেলে কী হবে, নিচ থেকে যদি কাটা পড়ে? আপনি কৃষকদের কিছু দিতে পারেন? প্রথম কথা, এখানকার ন্যূনতম সহায়ক মূল্যে আপনি কৃষকদের ধান খরিদ করার ব্যবস্থা করতে পারেননি। ফলে ন্যূনতম সহায়ক মূল্যে একটা কৃষক যত ধান বা অন্য ফসল বিক্রি করতে পারে, আপনার রাজ্যে সেগুলো দালালরা খায়। ঠিক একইভাবে আজকে কৃষকদের ভাতে মারার ব্যবস্থা করছেন যে তাদের ফসল কী করে উৎপাদন হবে, যে তারা জাল সার তাদের কিনতে বাধ্য হতে হয়। দায়িত্ব কার? কৃষি দপ্তরের। তারা কি করবে? যারা যারা সার বিক্রেতা, সে রিটেলার হোক, সে ডিস্ট্রিবিউটার হোক, সে সাপ্লায়ার হোক, যেই হোক, সেই সমস্ত জায়গায় প্রশাসনের পক্ষ থেকে কোনো তত্ত্বাবধান, দেখভাল, কোনো দায়িত্ব নেই। তাই আজকে আড়তদাররা যারা বেআইনি কারবার করে বা যারা নীতিহীন সমস্ত আড়তদার, আনস্ক্রুপালাস ট্রেডার যারা, আজকে তারা এইভাবে বাংলার কৃষক সমাজকে ঠগাচ্ছে। আমরা তো চাইব প্রত্যেকটা ব্লকে, প্রত্যেকটা সাব ডিভিশনে, প্রত্যেকটা জেলায় একটা করে ল্যাব হোক, ল্যাবরেটরি হোক, যেখানে কৃষকদের ফসল থেকে আরম্ভ করে যে জমিতে চাষ করে সে জমি থেকে আরম্ভ করে সার থেকে আরম্ভ করে সমস্ত কিছুর পরীক্ষার ব্যবস্থা করা হবে। ল্যাব করা হোক, এগ্রি ল্যাব প্রতিটা ব্লকে ব্লকে, যেখানে কৃষকরা সব কিছু পরীক্ষা করাতে পারবে।